তো প্রথমে আমাদের ভ্যাপ বানানোর জন্য এরকম একটি বডির প্রয়োজন হবে, যেটি আমি হ্যান্ড ওয়াশের বোতল থেকে কেটে নিয়েছি। তারপরে প্রয়োজন হবে এই এরকম একটি পুশ বাটন সুইচ, এটি মূলত অটোর হর্নে ব্যবহার করা হয়। তারপর এরকম একটি কানেক্টর, যেটি আমরা মানে হোল্ডার থেকে খুলেছি, যে কোনো হোল্ডারে এই ধরনের কানেক্টর পাওয়া যায়। আর এরকম দুইটি লিথিয়াম ব্যাটারি, আপনারা একটি ব্যাটারি দিলেও চলবে, তবে ব্যাটারিটা যেন খুবই পাওয়ারফুল হয়, নাহলে ভ্যাপে কাজ নাও করতে পারে। তারপরে আমাদের লাগবে হচ্ছে এরকম ধরনের নাইক্রোম। আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে এরকম ধরনের নাইক্রোম পেয়ে যাবেন। তো চলুন আমরা ভ্যাপটি বানানো শুরু করি। তো আমরা এই কানেক্টরটা প্রথমে নিয়ে নিয়েছি। এটিকে আমরা এই নাট দুটোই আমরা সোল্ডারিং করব। সোল্ডারিং করে এখানে আমরা তার ফিট করব। তারপরে এখানে আমরা সোল্ডারিং করে সুইচ দিয়ে আবার কানেকশান করতে হবে। তো প্রথমে আমরা এই নাট দুটোকে ঘষে নিই কিছু দিয়ে। তো আমাদের নাট দুটো ঘষা শেষ। এবার এখানে আমরা একটু সোল্ডারিং করে নিতে হবে। তো আমরা এখন এখানে সোল্ডারিংটি করে নেব। এখন আমরা সোল্ডারিংটি করে নিচ্ছি। আমরা এই পরিমাণে একটু তার নিয়ে নিব। তারের মানে পরিমাণটা একটু কম হলেও চলবে, আর তারের মানটা আপনারা একটু ভালো মানের তার নেওয়ার চেষ্টা করবেন, একটু বেশি দামি তার নেওয়ার চেষ্টা করবেন, না হলে আমাদের মানে কয়েলে হিটটা পৌঁছাবে না, হিট হবে না আমাদের ভ্যাপটি। এখন আমাদের এই কানেক্টরটির সাথে এই তারগুলো সোল্ডারিং করে জয়েন করে নিতে হবে। তো এখন আমরা সোল্ডারিং করা শুরু করে দিই।
তো সোল্ডারিং করার পর আমাদের কানেক্টর এবং তারগুলো কিছুটা এরকম দেখাবে। আমরা পরের ধাপে চলে যাই। আমাদের এখন এই এরকম দুটি ব্যাটারি লাগবে, যে ব্যাটারি দুটোকে এখন আমাদের প্যারালাল কানেকশন দিতে হবে। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমাদের এরকম একটাই ব্যাটারিতে তার নিয়ে এভাবে সোল্ডারিং করতে হবে, প্লাসে এবং মাইনাসে। এই যে এভাবে আমাদের ব্যাটারিটি প্যারালাল কানেকশান দিতে হয়। আমরা এভাবে কানেকশান দিয়ে নিয়েছি। এবার ব্যাটারি দুটোকে একসাথে এভাবে এই টেপ দিয়ে বা অন্য কিছু দিয়ে আমরা জোড়া লাগিয়ে নেব। তো এই যে আমরা এভাবে আমাদের ব্যাটারিটি কানেকশন দিয়ে নিয়েছি। এবার আমরা অন্যান্য যে কানেকশনগুলো আছে সেগুলো দিয়ে নিব। আমাদেরকে এই কানেক্টর এবং এই বোতলের মুখাটিকে একসাথে সুপার গ্লু দিয়ে জোড়া লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের মুখা এবং এই কানেক্টরটি একসাথে সুপার গ্লুর মাধ্যমে আমরা জোড়া লাগিয়ে নিয়েছি। তো আমাদেরকে সুপার গ্লুর মাধ্যমে এই কার্ডবোর্ড এবং এই মুখাটা একসাথে জোড়া লাগাতে হবে। তো আমাদের এই যে এভাবে জোড়া লাগানো হয়ে গেছে। তো আমাদেরকে এখন এই বডিটার সাথে এভাবে কার্ডবোর্ডটি জোড়া লাগাতে হবে গ্লুগানের মাধ্যমে। তো আমাদের এই যে গ্লুগানের মাধ্যমে এটি জোড়া লাগানো হয়ে গেছে। আমরা এবার বাড়তি অংশটি কেটে ফেলবো কেচি দিয়ে। এই যে আমরা বাড়তি অংশটি কেচি দিয়ে কেটে ফেলেছি। আমাদেরকে এখন এই যে প্লাসের যে লাল তারটি রয়েছে সেই তারটিতে এখন সুইচ সেট করতে হবে। প্রথমে আমরা এই তারটিকে এই বরাবর কেটে নিব। আমাদেরকে এভাবে এখন এই তার দুটো কানেকশান দেওয়া হয়ে গেছে। আমরা এখন এই সুইচটি এখান দিয়ে ভিতরে ঢুকিয়ে দেব। আমাদের আরেকটি কার্ডবোর্ড নিয়ে এরকম এই বডির মাপ হিসেবে দাগ কেটে নিয়ে দুটো এরকম ফুটা করতে হবে, যাতে এই লাইটটি, ইন্ডিকেটরের লাইট এবং এই জক পিনটি আমরা যাতে এখানে ঢোকাতে পারি। আমাদের এভাবে কার্ডবোর্ডটিতে এরকম করে জক পিন এবং ইন্ডিকেটরের লাইটটি লাগিয়ে নিতে হবে সুপার গ্লুর মাধ্যমে। এবারে আমাদেরকে এখানে একটি ইন্ডিকেটর ফিট করতে হবে, যাতে চার্জ দেওয়ার সময় আমরা বুঝতে পারি যে চার্জ হচ্ছে কি হচ্ছে না। তো আমরা চলুন শুরু করি। এখানে আমাদের ডায়োডটি এই ব্যাটারি জক পিনের প্লাসের সাথে লাগাতে হবে সোল্ডারিংয়ের মাধ্যমে।
এভাবে আমাদের এইটি ব্যাটারির প্লাস এবং জকপিনের প্লাসের সাথে সোল্ডারিংয়ের মাধ্যমে লাগিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ইন্ডিকেটরটিও লাগানো শেষ। আমাদের মূলত এখন ভ্যাপের সকল কাজ শেষ। এখন শুধু আমাদের এই কার্ডবোর্ডটি এখানে লাগিয়ে আর গ্লুগানের মাধ্যমে জোড়া লাগিয়ে দিলেই আমাদের সব কাজ শেষ হয়ে যাবে। তো চলুন আমরা গ্লুগানের মাধ্যমে এটি জোড়া লাগিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কার্ডবোর্ডটি জোড়া লাগানো শেষ, আমরা গ্লুগান দিয়ে জোড়া লাগিয়েছি। এবার আমাদের সাইডের এই চারিপাশের বাকি অংশটুকু আমাদের কাঁচির মাধ্যমে কেটে ফেলতে হবে। আর আমরা এখানে একটি জকপিন লাগিয়েছি, এটি দিয়ে চার্জ করলে এই লাইটটি জ্বলে উঠবে। আপনাদের আমি একটু দেখাই, এই যে এইভাবে লাইটটি জ্বলে উঠবে। তো এখন আমাদের ভ্যাপটি তৈরির কাজ শেষ। এখন আমরা এই কানেক্টারে এই নাইক্রোমের একটি স্প্রিংয়ের মতো করে গোল করে পেঁচিয়ে এটাতে এর মাথাটিতে লাগিয়ে দেব। এখন আমাদের এরকম একটি নাইক্রোমের টুকরো লাগবে এবং এরকম একটি স্ক্রুড্রাইভারের মাধ্যমে এভাবে করে আমাদের নাইক্রোমটি পেঁচিয়ে নিতে হবে। এখানে আমরা 4টি প্যাঁচ দেবো। যদি 4টির বেশি প্যাঁচ দিয়ে দিই তাহলে আমাদের ব্যাটারিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্যাঁচ দিয়ে নিয়েছি। এভাবে 4টি প্যাঁচ দিয়ে স্প্রিংয়ের মতো করে আমাদেরকে একটি নাইক্রোমের কয়েল তৈরি করে নিতে হবে, যেটি আমরা ভ্যাপের মাথায় লাগাবো। তো এখন আমরা এই নাট দুটোকে খুলে নিব। তারপর এটিকে এইভাবে করে এই এখানে এবং এখানে বসিয়ে নেব। তারপর নাট দুটোকে ভালোভাবে লাগিয়ে নেব। তারপরে এই নাটটিও আমরা লাগিয়ে নেব। এই যে হয়ে গেল আমাদের ভ্যাপটি তৈরি। এরপর আমাদেরকে এরকম একটি হোল্ডারের মুখের অংশটি লাগবে। এখানে আমি একটি কলমের শীষ কেটে লাগিয়ে নিয়েছি। এটি আমরা এভাবে এই মাথাতে এভাবে লাগিয়ে নেব, তাহলে আমাদের ভ্যাপটি তৈরি হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভ্যাপের মাথাটি কিন্তু লাগিয়ে নিয়েছি এবং আমি এটি টেস্ট করে দেখলাম এর কয়েলটি কিন্তু খুব ভালোভাবেই হিট হচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েলটি কিন্তু খুব সুন্দরভাবেই হিট হচ্ছে। এবার আমাদেরকে এই মুখাটি এভাবে লাগিয়ে নিতে হবে। এবার এখনই আমাদের ভ্যাপ তৈরি হয়ে গেল। এবার আমাদের ফ্লেভার দিয়ে শুধু টেস্ট করতে হবে। এবারে আমাদের এরকম একটু তুলা নিতে হবে এবং এই তুলাটিকে আমাদের এই ভ্যাপের এই কয়েনের ভিতরে ঢুকাতে হবে। এটা খুবই অত ভালো মানের তুলা না নিলেও চলবে, আমি নর্মাল তুলাই নিয়েছি। আপনারা যদি পারেন ডাক্তারের দোকানে যে তুলাগুলো থাকে, ডাক্তাররা যে তুলাগুলো ব্যবহার করে ওইগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমরা এই তুলাটি এখন কয়েনের ভিতরে ঢুকে, এই যে আমাদের কয়েনে তুলাটি লাগানো শেষ। এবার আমরা এখানে ফ্লেভার দিয়ে এর ক্লাউড টেস্ট করব।